সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। তেহরান সহ শতাধিক শহরে ছড়িয়েছে আন্দোলন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘাতে নিহত বেড়ে পঁয়তাল্লিশ। খামেনির পদত্যাগ দাবি, বন্ধ ইন্টারনেট। ট্রাম্পের যুদ্ধ ক্ষমতা সীমিত করতে মার্কিন সিনেটে ভোটাভুটি, সমর্থন জানালেন কিছু রিপাবলিকান সিনেটরও। প্রস্তাব পাশ হলে সামরিক অভিযানে লাগবে কংগ্রেসের অনুমোদন।
অভিবাসন কর্মকর্তার গুলিতে নারী নিহতের প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস অভিমুখে লং মার্চ। মিনেসোটার পর এবার পোর্টল্যান্ডে গুলিবিদ্ধ দুই। আলেপ্পোর কয়েকটি এলাকায় যুদ্ধবিরতি ঘোষণা সিরীয় সরকারের। এসডিএফ এর সঙ্গে সংঘর্ষে নিহত অন্তত বাইশ, বাস্তুচ্যুত ছেচল্লিশ হাজার মানুষ, উদ্বেগ জাতিসংঘ মহাসচিবের। এবং দিল্লিতে অমিত শাহর অফিসের সামনে বিক্ষোভ, তৃণমূলের আট নেতাকর্মী আটক। পশ্চিমবঙ্গে মমতার দলীয় তথ্য প্রযুক্তি দফতরের কর্ণধারের কার্যালয়ে তল্লাশির প্রতিবাদ।
ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে এবার খামেনির পদত্যাগের দাবি তুলেছেন আন্দোলনকারীরা। টানা বারো দিন ধরে চলা এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে একত্রিশটি প্রদেশে। দেশটির মানবাধিকার সংস্থার রিপোর্ট বলছে, চলমান বিক্ষোভে পঁয়তাল্লিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আটক করা হয়েছে দুই হাজার দুইশো সত্তর জনকে। দেশ জুড়ে বন্ধ করা হয়েছে ইন্টারনেট। বৃহস্পতিবারও রাজধানী তেহরান ও শতাধিক শহরে রাজপথে নামেন সাধারণ মানুষ। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে হাজার হাজার মানুষ শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমে সরকার বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। এ সময় সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পদত্যাগ দাবি করেন তারা। সেই সঙ্গে নির্বাসিত যুবরাজ পাহলেভির পক্ষেও স্লোগান দেন অনেকে।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। উপত্যকা জুড়ে আলাদা হামলায় আট ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন অন্তত বারো জন। এদিকে চলমান অস্ত্রবিরতি দ্বিতীয় ধাপে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা চলছে বলে জানিয়েছে মিশর।
স্থানীয় সময় বৃহস্পতিবার গাজা উপত্যকায় দফায় দফায় হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার খান ইউনুসের একটি তাঁবু সংলগ্ন স্থানে বিমান হামলায় হতাহত হন কয়েকজন ফিলিস্তিনি। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। জাবালিয়া শরণার্থী শিবিরে হামলার পর একজনের মরদেহ পাওয়া গেছে। মিশর এবং ইউরোপীয় ইউনিয়ন বৃহস্পতিবার জানিয়েছে, হামাস ও ইসরায়েলের মধ্যে অক্টোবর মাসে কার্যকর হওয়া অস্ত্রবিরতি দ্বিতীয় ধাপে এগিয়ে নেয়ার প্রচেষ্টা চলছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি কায়রোতে ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাসের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে ফিলিস্তিনিদের জন্য মৌলিক সেবা নিশ্চিত করা হবে বলেও জানান আবদেলাত্তি। অন্যদিকে গাজার পরিস্থিতি অত্যন্ত গুরুতর উল্লেখ করে হামাস নিরস্ত্রীকরণে রাজি না হওয়ায় শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপের অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেন কায়া কালাস। পাশাপাশি ইসরায়েল আন্তর্জাতিক এনজিওগুলোর কার্যক্রম সীমিত করায় গাজার মানবিক বিপর্যয় তীব্র হচ্ছে বলেও দাবি করেন তিনি।
এদিকে লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ লেবানন জুড়ে অরাজনৈতিক সংগঠন বিশেষ করে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের প্রথম ধাপ শেষ হয়েছে। এই অগ্রগতিকে আশাব্যঞ্জক উল্লেখ করলেও এটা যথেষ্ট নয় বলে জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সেখানে হিজবুল্লাহর এখনও ডজনখানেক কমপ্লেক্স ও অন্যান্য অবকাঠামো রয়েছে।
যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যেও থেমে নেই রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। বৃহস্পতিবার ইউক্রেনের আবাসিক ভবন লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। এতে অন্তত দশ জন আহত হন। জবাবে কৃষ্ণসাগরে রুশ বন্দরগামী একটি তেলবাহী ট্যাঙ্কারে হামলা চালিয়েছে ইউক্রেন। এ অবস্থায় ইউক্রেন পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতির দাবি জানিয়েছেন জেলেন্সকি।
ইউক্রেনের দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের ক্রিভিরি শহরে আবাসিক ভবন লক্ষ্য করে দুটি ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনীয় সামরিক প্রশাসনের প্রধান জানান, এতে বেশ কয়েকজন আহত হন। হামলায় একাধিক আবাসিক ভবনের পাশাপাশি অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার রাতভর হামলার পর দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে সতেরো লাখের বেশি পরিবার পানি সংকটে পড়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী অলেক্সি কুলেবা। বলেন, অধিকাংশ এলাকায় পরিষেবা পুনরুদ্ধার করা হলেও এখনও প্রায় বিশ হাজার পরিবার সংকটে রয়েছে। বিদ্যুৎহীন রয়েছে হাজার হাজার মানুষ। এদিকে কৃষ্ণসাগরে রাশিয়ার নভোরোসিস্ক বন্দরগামী পালাউ নিবন্ধিত তেলবাহী ট্যাঙ্কার এলবাসে হামলা চালিয়েছে ইউক্রেন। তুরস্কের কৃষ্ণসাগর উপকূলের বন্দর শহর ইনেবলুর কাছে আন্তর্জাতিক জলসীমায় চলাকালে ড্রোন হামলার শিকার হয় ট্যাঙ্কারটি। এতে জাহাজের উপরের অংশ ক্ষতিগ্রস্ত হলেও কেউ হতাহত হয়নি। এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি রাশিয়া।
Угода про гарантії безпеки з Америкою.
ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে একটি চুক্তি শীর্ষ পর্যায়ে স্বাক্ষরের জন্য প্রস্তুত রয়েছে।
Ми
স্থানীয় সময় বৃহস্পতিবার তিনি জানান, ইউক্রেনের পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশের প্রতিনিধিদের সঙ্গে সংশ্লিষ্ট নথি নিয়েও আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়া সরকার। আলেপ্পোর কয়েকটি এলাকায় কার্যকর হবে এই যুদ্ধবিরতি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সরকার। এর আগে সিরীয় বাহিনীর সঙ্গে এসডিএফ এর সংঘর্ষে অন্তত বাইশ জন নিহত হয়, বাস্তুচ্যুত হয়েছেন ছেচল্লিশ হাজার মানুষ। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
অবশেষে সংঘাত বন্ধে সম্মত সিরীয় সরকার। স্থানীয় সময় শুক্রবার কুর্দি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেয় সারা প্রশাসন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নতুন করে কোনো উত্তেজনা ঠেকাতে আলেপ্পোর শেখ মাকসুদ, আল আশরাফিয়া সহ বনি জায়েদ এলাকায় কার্যকর হবে যুদ্ধবিরতি। কুর্দি যোদ্ধাদের এসব এলাকা ছেড়ে যেতে নির্দেশ দেয়া হয়েছে।
গেল মঙ্গলবার থেকে চলা সংঘর্ষে বহু মানুষ হতাহত হয়েছেন। কুর্দি অধ্যুষিত এলাকাগুলো থেকে এসডিএফ হামলা চালাচ্ছে বলেও দাবি করে দেশটির সেনাবাহিনী। এরই মধ্যে বাস্তুচ্যুত হয়েছেন ছেচল্লিশ হাজার মানুষ। সিরিয়ার কুর্দি নেতা মজলুম আবদি অভিযোগ করেন, আলেপ্পোর সংঘর্ষ দামেস্কের সঙ্গে সরকারের আলোচনাকে বাধাগ্রস্ত করছে। তবে এসডিএফকে সিরিয়ায় শান্তির পথে সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
Zaman, ulusal birlik zamanıdır. E, S D K'nin bu noktada e, üzerine düşeni yapması lazım.
এর আগে সিরিয়ায় উত্তেজনায় উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সব পক্ষকে অবিলম্বে উত্তেজনা কমার পাশাপাশি সংযম দেখাতে এবং বেসামরিকদের ক্ষতি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আহ্বান জানান মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক।
ফিলিস্তিনে বাড়ছে ইসরায়েলি দখলদারিত্ব। একটি পরিসংখ্যানে বলা হয়েছে, ইসরায়েলি সেনা ও ইহুদি বসতি স্থাপনকারীরা দু হাজার পঁচিশ সাল জুড়ে ফিলিস্তিনিদের ওপর রেকর্ড প্রায় চব্বিশ হাজার হামলা চালিয়েছে। গত বছরকে রক্তক্ষয়ী হিসেবে উল্লেখ করা হয়েছে ওই পরিসংখ্যানে। এই সহিংসতাকে পূর্ণ মাত্রার দখল প্রকল্পের বাস্তব প্রমাণ হিসেবে দেখছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নজিরবিহীন হামলার পর গাজায় শুরু হয় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। পশ্চিম তীরেও চলছে ফিলিস্তিনিদের উচ্ছেদে ইসরায়েলি অভিযান ও ইহুদি বসতি সম্প্রসারণ। পার্স টুডের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সাল ছিল রক্তক্ষয়ী একটি বছর। পরিসংখ্যান বলছে, গত বছর ফিলিস্তিনি ও তাদের সম্পত্তির ওপর মোট তেইশ হাজার আটশো সাতাশটি মামলা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা আঠারো হাজার তিনশো চুরাশিটি, ইহুদি বসতি স্থাপনকারীদের চার হাজার সাতশো তেইশটি এবং যৌথ হামলার সংখ্যা সাতশো বিশটি। এটি এখন পর্যন্ত এক বছরের সর্বোচ্চ রেকর্ড। প্রাচীর ও বসতি বিরোধী প্রতিরোধ কমিশনের প্রধান মুআয়েদ সাবান জানান, ইসরায়েল কেবল বসতি সম্প্রসারণে সীমাবদ্ধ নেই, প্রশাসনিক, সামরিক ও আইনগত কাঠামোর মাধ্যমে দখলকে স্থায়ী রূপ দেওয়ার চেষ্টা চলছে। পুরো বিষয়টিকে দখলদারিত্ব সুসংহত করার ইসরায়েলের রাজনৈতিক প্রকল্পের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে পশ্চিম তীরের প্রায় একচল্লিশ শতাংশ এলাকায় ইসরায়েলের সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত। এর পাশাপাশি এরিয়া সি এর প্রায় সত্তর শতাংশের নিয়ন্ত্রণ আরও কঠোর করা হয়েছে। জর্ডান উপত্যকার ক্ষেত্রে সামরিক আদেশ ও ভূমি অধিগ্রহণ ব্যবস্থার মাধ্যমে নব্বই শতাংশের বেশি এলাকায় কার্যত ইসরায়েলের কর্তৃত্ব বজায় রয়েছে। এরিয়া সি পশ্চিম তীরের প্রায় একষট্টি শতাংশ জুড়ে বিস্তৃত এবং এটি ফিলিস্তিন নিয়ন্ত্রিত এলাকা এ ও বি এর বাইরে থাকা একমাত্র সংযুক্ত ভূখণ্ড। পূর্ব আল কুদস ছাড়া প্রায় সব ইসরায়েলি বসতি এলাকায় অবস্থিত। ফিলিস্তিনিদের জন্য এরিয়া সি এর নিরানব্বই শতাংশের বেশি এলাকায় প্রবেশ নিষিদ্ধ বা কঠোরভাবে নিয়ন্ত্রিত। এতে তাদের স্বাভাবিক জীবনযাপন ও উন্নয়ন অসম্ভব হয়ে উঠেছে।